বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব শখের মৃৎশিল্প পঞ্চম শ্রেণীর অনুশীলনের প্রশ্নোত্তরগুলো আমরা সবগুলো সুন্দরভাবে শিখবো, যেগুলো বৃত্তি পরীক্ষায় আসবে। আমরা কোনটা বাদ দিইনি, তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি দেখো, ইনশাআল্লাহ উপকৃত হবে। তো পঞ্চম শ্রেণীর বাংলা মৃৎ শিল্পের বা মৃৎশিল্প প্রশ্ন উত্তর এক নম্বর ছিল যে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ করি। শখ, টেপা পুতুল, নকশা, টেরাকোটা, মৃৎশিল্প, শখের হাড়ি। শখ মনের ইচ্ছা, মনের ইচ্ছা বা রুচি, এটা হলো শখ। টেপা পুতুল কুমাররা নরম এঁটেল মাটির চাক থেকে নিয়ে টিপে টিপে নানা ধরনের বা নানা আকারের পুতুল তৈরি করেন। টিপে টিপে তৈরি করা হয় বলে এসব পুতুলের নাম হলো টেপা পুতুল। নকশা রেখা দিয়ে ছবি আঁকা ও শখের হাড়ি, টেপা পুতুল বা পশু পাখির গায়ে গ্রামের কুমোর শিল্পীরা নানা রঙের ছবি আঁকেন। এই ছবিগুলি হলো নকশা। নকশা। টেরাকোটা, টেরাকোটা অর্থ মাটি আর কোটা অর্থ হলো পোড়ানো। তো মাটি পুড়িয়ে যে জিনিস তৈরি করা হয় তার হলো টেরাকোটা হিসেবে পরিচিত। পোড়া মাটির তৈরি মানুষের ব্যবহারের সব রকমের মৃৎশিল্প। মৃৎশিল্প মাটির তৈরি শিল্পকর্মকে আমরা বলি আমরা বলি মাটির শিল্প বা মৃৎশিল্প। আমাদের দেশের সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে মৃৎশিল্প। শখের হাড়ি, শখ করে পছন্দের জিনিস এই সুন্দর হাঁড়িতে রাখা হয়, তাই এর নাম শখের হাঁড়ি। দুই নম্বর প্রশ্ন ছিল ঘরের ভেতরের শব্দগুলো খালি জায়গায় বসে বাক্য তৈরি করি। তাহলে এখানে শখ, নকশা, মৃৎশিল্প, টেরাকোটা। এখানে এই যে নকশা দেখেছ এসবই গ্রামের শিল্পীদের তৈরি, এখানে নকশা হবে। দুই হলো মাটির পুতুল জমানো আরেকটি শখ। মাটির তৈরি শিল্পকর্মকে মৃৎশিল্প বলে। আমরা মেলা থেকে অনেক পুতুল কিনলাম। তিন নম্বর ঠিক সঠিক উত্তরটির টিক চিহ্ন দেয়। তো এখানে ক ছিল আনন্দপুরে কখন মেলা বসে, ষোলোই ডিসেম্বর, পয়লা বৈশাখ, একুশে ফেব্রুয়ারি না পয়লা ফাল্গুন? তাহলে পয়লা বৈশাখ দুই নম্বরটা। খ হলো মামার ব্যাগে কি কি থাকে, চিরুনি বাসি, আয়না রং তুলি, না রং তুলি বাসি, না বাসি চকলেট? এই রং তুলি বাসি তিন নম্বর। গ নম্বর ছিল মৃৎশিল্পের প্রধান উপাদান হচ্ছে বাঁশ, কাঠ, পানি, মাটি। তাহলে হবে মাটি। আমাদের সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে কি চারুশিল্প, না মৃৎশিল্প, না কারুশিল্প, না দারুশিল্প? কারুশিল্প। ঘ ঘয়ের উত্তর হলো দুই। ওমর হলো কুমোর সম্প্রদায় কিসের কাজ করে? বাঁশের কাজ, কাঠের কাজ, পোড়াবাড়ির কাজ না মাটির কাজ? মাটির কাজ। ছ হলো গ্রামের শিল্পীরা রং তৈরি করেন আম ও লাউ পাতা দিয়ে, সিম ও কাঁঠাল পাতার বাকল থেকে, না সরিষা ফুল থেকে, না পান ও থেকে? হচ্ছে সিম ও কাঁঠাল গাছের বাকল থেকে। ছ ছিল পোড়া মাটির ফলকের অন্য নাম কি? টেপা পুতুল, না টেরাকোটা, না শখের হাড়ি, না মৃৎশিল্প? উত্তর হচ্ছে দুই, টেরাকোটা।
চার নম্বর ছিল নিচের প্রশ্নগুলির উত্তর বলিও লিখি। মাটির শিল্প বলতে কি বুঝি? উত্তর হচ্ছে মাটি দিয়ে তৈরি শিল্পকর্মকে বলে মাটির শিল্প বা মৃৎশিল্প। এই শিল্পের প্রধান উপকরণ হলো মাটি। মাটির শিল্প এঁটেল মাটির সাহায্যে এঁটেল মাটির সাহায্যে হাতের নৈপুণ্য ও কারিগরি জ্ঞান দ্বারা তৈরি শিল্প, যেমন শখের হাড়ি। খ ছিল প্রাচীনকালের প্রাচীন বাংলাদেশের প্রাচীন কর্ম শিল্পকর্ম কোনটি? উত্তর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন শিল্পকর্ম হচ্ছে মাটি শিল্প। বাংলাদেশের কুমার সম্প্রদায় যুগ যুগ ধরে তৈরি করে আসছেন এই শিল্প। এখানে তিনটা যুগ হয়েছে, একটা বাদ যাবে। খ হলো শখের হাড়ি কিরকম? উত্তর হচ্ছে শখের হাড়িতে রয়েছে বৈচিত্র্য। এগুলো অনেক রঙে এবং অনেক বর্ণে সাজানো মাটির হাঁড়ি। ফুল পাতা, মাছের অপূর্ব ছবি আঁকা হয় সেই হাঁড়িতে। খ ঘ হলো বৈশাখী মেলায় কি কি পাওয়া যায়? উত্তর হলো বৈশাখী মেলায় হরেক রকমের জিনিস পাওয়া যায়, যেমন বাঁশের তৈরি কলু, ডালা, ঝুড়ি, চালুন, মাছ ধরার ছাই, খলই ইত্যাদি। দোকানে পাওয়া যায় তরমুজ, মুড়ি মুরকি, জিলাপি আর বাতাসা। মাটির তৈরি জিনিসপত্র মেলায় অনেক বড় আকর্ষণ। মাটির তৈরি জিনিসের মধ্যে শখের হাঁড়ি, মাটির ঘোড়া, হাতি, ষাঁড় আর নানা আকারের মাটির পুতুল পাওয়া যায়। ও হচ্ছে কয়েকটি মৃৎশিল্পের নাম বলি। কয়েকটি মৃৎশিল্পের নাম হল শখের হাঁড়ি, টেপা পুতুল, কলস, হাঁড়ি, সরা, বাসন কোসন, পেয়ালা, সুরাই, মটকা, জ্বালা, পিঠা তৈরির নানা ছাঁচ, টেরাকোটা ইত্যাদি। ছয় হলো বাংলাদেশের কোথায় পোড়ামাটির প্রাচীন শিল্প দেখতে পাওয়া যায়? উত্তর হলো বাংলাদেশের শালবন বিহার, মহাস্থানগড়, পাহাড়পুর, বৌদ্ধ বিহার ও দিনাজপুরের কান্তজির মন্দিরে এই টেরাকোটার কাজ রয়েছে। বর্গীয় মাটির শিল্প কেন আমাদের ঐতিহ্য গৌরবের? উত্তর হচ্ছে মাটির শিল্প বাংলার ঐতিহ্য ও গৌরবের বিষয়, কারণ হাজার বছর ধরে মৃৎশিল্প বাঙালি জীবনের সাথে মিলেমিশে আছে। শুধু তাই নয়, মাটির শিল্পের সৌন্দর্য অতীতকাল থেকে শুরু হওয়া শুরু করে আজ পর্যন্ত বাঙালিকে আনন্দ দিচ্ছে। টেরাকোটাগুলো মৃৎশিল্পের প্রাচীন নিদর্শন। বর্তমানকালেও সরকারি বেসরকারি ভবনে সৌন্দর্য বাড়ানোর জন্য নানা রকম নকশা এবং মাটির ফলক ব্যবহৃত হচ্ছে। সাত হলো বাংলাদেশের প্রাচীন স্থাপত্যগুলো আমরা চিনি। কান্ত কান্তজিউ মন্দির, যেমন সতেরোশো বান্ন খ্রিস্টাব্দে মহারাজ রামনাথ রায় দিনাজপুরের কান্তজিউ মন্দির নির্মাণ করেন। এই মন্দিরের গায়ে রয়েছে অপূর্ব সুন্দর এবং টেরাকোটা। পাহাড়পুর, নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত হয়ে হয়েছে বৌদ্ধ প্রাচীন বৌদ্ধ সভ্যতার নিদর্শন সোমপুর বিহার। এগুলো অষ্টম শতকের, অর্থাৎ আজ থেকে প্রায় বারোশো বছর আগের তৈরি পাহাড়পুর। শালবন বিহার, কুমিল্লার ময়নামতিতে মাটি খুঁড়ে আবিষ্কৃত হয়েছে প্রাচীন বৌদ্ধ সভ্যতার নিদর্শন। এটা অষ্টম শতকের তৈরি। শালবন বিহারে পাওয়া গেছে নানা ধরনের পোড়ামাটির ফলক। মহাস্থানগড়, বগুড়া শহর থেকে আঠারো কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরে অবস্থিত মহাস্থানগড়। যীশু খ্রিস্টের জন্মের পূর্বে তৃতীয় থেকে পরবর্তী পনেরো শতকে বাংলার এই প্রাচীন নগর গড়ে ওঠে।
কর্ম অনুশীলন, আমাদের দেখা আমার দেখা কোনো হস্তশিল্প বা হাতের কাজ সম্পর্কে লিখি। উত্তর হচ্ছে আমার হস্তশিল্প বা হাতের কাজ বাংলাদেশের গ্রামের মেয়ের কাছে শিকা একটি অতি পরিচিত হস্তশিল্প বা হাতের কাজ। পাট বা রঙিন সুতার সাহায্যে এই শিকা বানানো হয়। প্রথমে পাট বা সুতা ঝুলিয়ে বেঁধে নিতে হয়, তারপর সেই পাট বা সুতা চুলের বেণীর মতো করে পাকিয়ে অতি যত্নে তৈরি করতে হয় এই শিকা। বাংলাদেশের গ্রামে এই সময় এই শিকাতেই প্রয়োজন। এক সময় মানে এই শিকাতেই প্রয়োজনীয় গৃহস্থলী জিনিস সাজিয়ে রাখা হতো। এছাড়া ঘরের সৌন্দর্য বৃদ্ধি কাজেও শিকার ব্যবহার লক্ষ্য করা যেত। গ্রামের বউ মেয়েরা অবসর সময় এই শিকা তৈরি করে থাকে। এটি আমাদের লোকশিল্পের অন্যতম উপাদান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকে আলোচনার বিষয়। তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।